প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নেই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না মানুষকে যত্ন নিলে মানুষের মধ্যে যে কি পটেনশিয়াল দেখেছে আমি জাপানের দুইটা উদাহরণ দেই জাপানে এই এই এভাবে এভাবে হবে হয় বর্ষ নয় পেছানো কথা নাই কথা তো বলাই যাবে না হারাম কথা বলাস একেবারে চুপ আজকের জন্য হারাম করে দিয়েছি আমি এই কিছু সময়ের জন্য একেবারে নিষিদ্ধ জাপানের দুইটা উদাহরণ দেই খাল করে কি শুনেন বুঝবেন আল্লাহ সালে জাপানের সাথে জার্মানির খেলা ফিফা ওয়ার্ল্ড কাপ টু থাউজেন্ড টোয়েন্টি টু এক পক্ষে জাপান আরেক পক্ষে কোন দেশ কথা শুনে নেই এক পক্ষে কোন দেশ আরেক পক্ষে সবাই এক পক্ষে আরেক পক্ষে ওই খেলায় জিতেছিল জাপান জিতেছিল বাইশ সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলা জিতে

তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেওয়া হয়েছিল হ্যাঁ যশো জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিয়েছিল তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তা ঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিস্যু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিস্যু বোতল পরিষ্কার করে তারপর স্টেডিয়াম থেকে বিদায় নিয়ে আমরা কেন এমন হতে পারলাম না আমরা কেন এমন হতে পারলাম না জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না চোখ তিনটা জাপানা লাগো জাপান লাগো হাত তো চারটা কান তো ছয়টা হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই কেনলা মানুষ আ চোখে দেখলে এটা মানুষ না চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শেখানোর মাধ্যমে পরিচয় করানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও মানুষ আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা দুই নাম্বার উদাহরণ বলি চট্টগ্রাম ফেনীতে যারা গিয়েছেন মগ্নগমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন মগ্ন একটা ব্রিজ পার হওয়ার এই মগ্নগমতি এখানে তিনটা ব্রিজ কাপপুর সহ এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে 738 কোটি টাকা বেঁচে গেছিল এটা गवर्नमेंटের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা 738 কোটি টাকা যত প্রাককলিত ব্যান নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার 2019 এর সরকার কারণ ছিল তো জানেন এই 2019 এর সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে

ফেনী জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড মিল তো বিশাল পিলা তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটা মহুরি প্রজেক্ট বলে ওইটা সম্ভবত মহুরি প্রজেক্ট তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় তো আমি পাইলট কি বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় হুজুর একটু হয় না কিছুই হয় না কিছুই হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে এই যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল কয় হুজুর ভিতরে ফিটফাট উপরে ফিটফাট ভিতরে সদর গার্ড তার মানে কোটি কোটি টাকা দিয়ে এই উইন্ড বানায় এখানে কিছু নাই দুর্নীতির আড্ডাখানা আখড়াখানা বাংলাদেশ ঠিক কিনা বলেন আয় রে জাপানিজরাও মানুষ আমরাও মানুষ আমার এক নিকট আত্মীয় সরকারি চাকরিজীবী উনি আমাকে বললেন বাংলাদেশের আর একটা উদাহরণ উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেজ করলি তো এখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানো কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনে বলেন শুধু ওনাদের দোষ দিয়ে খিলাম একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমি নিউজটা যে কতবার বললাম এটা কি সম্ভব পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায়

বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায় এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচেয়ে শক্তিশালী আমার প্রিয় যশোর প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়ে দামি সম্পদ কি সম্পদ আল্লাহ তালা দয়া করে আমাদেরকে এই মানব সম্পদ দিয়েছেন আসুন আমাদের এই মানুষগুলোকে আমরা সোনার মানুষ বানাই রাজি আছেন তো সবাই রাজি আছেন মানুষ পারে না এমন কোনো কিছু নাই চাইলে সব পারে এজন্য মানুষকে তারবিয়া দিতে হবে যথাযথভাবে তাদেরকে গড়তে হবে আসুন আমরা সিরাতের আয়নায় বিশ্বনবীর জীবনী থেকে দেখি তিনি কিভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করতেন যদি আপনাদের সময় হয় দুই একটা উদাহরণ দিয়ে আজকে আমি আমার আলোচনা বিদায় নিব হবে সময় হবে কয়েক মিনিট হ্যাঁ শান্ত থাকবেন তো শান্ত থাকবা হ্যাঁ ঠিক আছে এই ধাক্কার মধ্যে ঢুকছে এবার মজা বুঝতেছ তো হ্যাঁ মানা করছিলাম না ঠিক আছে টের পাও হ্যাঁ ঠিক আছে যে আওয়াজ করবে আমি ওকে দেখতেছি কে কে আওয়াজ করে দেখতেছি শেষ কথা শেষের দিকে চলে আসছি বিশ্বজিৎ ইসলাম কিভাবে হিউম্যান রিসোর্স কে ম্যানেজ করতেন মজার কথা আছে কয়েকটা বলে বিদায় নিই বিশ্বনবী কিভাবে এই মানব সম্পদকে ম্যানেজ করতেন বিশ্বনবী হি ওয়াজ এ ভেরি চৌকস ট্যালেন্ট হান্টার ছিল কার মধ্যে কি ট্যালেন্ট আছে দেখলেই বুঝে ফেলতেন সুমান না কি নবী আমরা পেয়েছি তিনি চৌকোস ট্যালেন্ট হান্টার ছিলেন কার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন বলেন যাকে যে জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতে কয়েকজন সাহাবির জীবনী শোনাই আবু মাহজুর রাদি আল্লাহ মক্কার মুআজ্জিন আগে ছিল মুশরিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তো আপনাদের তো সময় নাই হাতে সময় আছে এই যে এই যে এজেন্সি এজেন্সি শেষ করে দিল আজকের প্রোগ্রামটা এক ঘন্টা ধাক্কা ধাক্কি করে কেমন গড়ায় আছে আমি বুঝলাম না

এই যে আবার কথা আই রে আল্লাহ রে এখানে ধাক্কা থাকি কেন চলে যাও পেছনে যাও যাও পেছনে যাও কি আজি তামাশা যেখানে যায় এখানে ধাক্কা থাকি মারামারি গায়ের উপরে কাঁধের উপরে শাউটিং অনেক গুরুত্বপূর্ণ কথা পয়েন্ট করে নিয়ে আসে যে বলবো এই সাউথ করার কারণে প্রোগ্রামটাই নষ্ট করে দেয় আসছে আবার ভালোবাসা দেখাইতে প্রোগ্রামটাই শেষ করে দিয়ে চলে যায় স্টপ আবার কথা বলো স্টপ হুনাইনের যুদ্ধে অষ্টম হিজরি কত হিজরি সবাই বলেন না একটু কত হিজরি অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাজি আল্লাহ আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশরিকদের একটা পল্লী কিছু মুশরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি বেলাল রাজি আল্লাহ আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যাঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন ওমসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলার ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আযান দিছিল তার গলাটা বড় উঁচু গলার বেসটা বড় মজবুত মেলোডিয়াস সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরের পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলাল একটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিষ্ণু বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দেই সুবহানাল্লাহ আবু মাহজুরা হাঁটু গেড়ে বসে বিষ্ণুনবীর মুবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিষ্ণুনবী আজানের মোয়াল্লেম আবু মাহাজুরা কে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিষ্ণুনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিষ্ণবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী হাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য ইলাহা ইলা মাহাজুরা তৃতীয় বাক্য করলেন বিষ্ণুবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণুবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরি আমার কলি যেটা গলে ঠান্ডা হয়ে যাবে এতদিন মোহাম্মদ কে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্ব নবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্ব নবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহুজুরা যখন পুরো আজান করলেন আবু মাহুজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নয় আবু মাহুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানে শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন মোহাম্মদ রসুল

দেখেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যানোর্স মানব সম্পদ কে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে হয়ে গেলেন মানুষগুলোর মুসলিম হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানে শেষ নামার যশোরের ভাইরা

আবু মাহজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা মাথার ওই চুলে কোনো দিন ছুরি আর কামার লাগায় না সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পরতেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরাব এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ্ধুটে লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনের চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো কেন আবু মাহাজুরা বলে আমি হাটু কেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হাত প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যে জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব